বন্ধুরা, আজকে আমি গরুর মাংসের রান্নার একটি রেসিপি নিয়ে এসেছি। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। আমি গরুর মাংসটাকে আগে হলুদ মরিচ, জিরা, ধনিয়া, গরম মশলা, আপনার দারচিনি, এলাচি, লবঙ্গ, তেজপাতা, লং, এসব মাংসের যত প্রকার মশলা আছে সব ইয়ে করে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন সরিষার তেল দিয়ে মাংসটা রান্না করব। পেঁয়াজ, রসুন, আদাও একসাথে দিয়ে আমি মাংসটা সিদ্ধ করে রেখেছি। আলু ভেজে আগে হলুদ দিয়ে রেখেছি। এই যে পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আমরা মাংসতে সরিষার তেল দিয়ে রান্না করি। গরু মাংস, খাসির মাংস, এসব মাংসের ভিতরে আমরা সরিষার তেল আগে থেকে গরম করে ঠান্ডা করে রাখি, এরপরে বোতলে ভরে রাখি, তারপরে রান্নার সময় ব্যবহার করি। পেঁয়াজ লাল লাল হয়ে যাচ্ছে, দেখুন। এখন রসুন দিয়ে দিব।
আবার একটু পেঁয়াজ, রসুন, আদা পেস্ট দিয়ে দিব। এই যে আলু আগের থেকে হলুদ লবণ দিয়ে সরিষার তেলের ভিতর ভাজি করে রেখেছি। এখন পেঁয়াজ হয়ে গেছে। এই যে মাংস দেখুন, আগের থেকে সিদ্ধ করে রেখেছি সব মশলা দিয়ে। এখন চুলায় দিয়ে দিব। এখন আলুটা দিয়ে দিব। এই যে আলু সিদ্ধ হতে হবে, এই জন্য। কে কেমনভাবে রান্না করে জানি না, তবে আমি আমার মতন রান্না করি। এখন উতরানোর জন্য দিব। আমি মাংসটাকে আগে সিদ্ধ করে রেখেছিলাম। দেখুন মাংস ফুটে উঠছে।
ভালো করে ফুটুক। এভাবে মাংস রান্না করে খেলে মজাদার হয়। আমি মাংসের সাথে একটু আলু দিই, আলু ছাড়া আমার ভালো লাগে না গরুর মাংস। যখন আমি ভাজা ভাজা করি তখন আলু ছাড়া রান্না করি, কালা ভুনা করলে তখন তো আলু লাগেই না। এরপরে আমরা চট্টগ্রামের মানুষ, আমাদের এক একজনের এক এক ধরনের রান্না। আমি আমার মতন রান্না করি, আমার মতন রান্না করে আপনারাও দেখবেন মজা লাগবে। আলুটা ভাজা দেখায় নাই সময়ের জন্য, অনেক বড় হয়ে যায়। গরু মাংস সিদ্ধ করাও দেখায় নাই সময়ের জন্য। দেখুন মাংসের কালার কেমন হয়েছে। সিদ্ধ করার সময়, মাংস সিদ্ধ করার সময় আমি কোনো তেল দিই নাই, কারণ তেল বেশি দিলে গরু মাংস তেলসে তেলসে ভাব হয়ে যায়। দেখুন কালারটা কেমন আসছে দেখুন। আপনারা আমার পেজ মমস কিচেনকে ফলো করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্ট করবেন। রান্না দেখার পরে পুরো ভিডিওটি আপনারা দেখবেন। আর আমার ইউটিউব চ্যানেল মমস কিচেন থেকে লাইক দিবেন, সাবস্ক্রাইব দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন কেমন হয়েছে তরকারির রং, তরকারি, গরু মাংস রান্না। আমার ভুল হইলে ভুল ধরিয়ে দিবেন, কোনটাতে কোনটা দিই নাই। যে আলু সিদ্ধ হয়ে গেছে।
হয়ে গেছে মাংস। দেখুন মাংসের কালার কেমন হয়েছে। হয়ে গেছে, এখন চুলা নিভিয়ে দিব।